আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফন্টের বিভিন্ন বৈশিষ্ট্য কিভাবে নির্ভর কিভাবে আমরা নির্ধারণ করব। ফন্ট এই ট্যাগটা আমরা কিভাবে ব্যাখ্যা করব একটু খেয়াল করে দেখো। অ্যাট্রিবিউটগুলো কি হবে। ফন্টের বিভিন্ন বৈশিষ্ট্য ওয়েব পৃষ্ঠায় টেক্সটের আকার, স্টাইল এবং প্রদর্শনে নির্ধারণ করে, যা ব্যবহারকারী অভিজ্ঞতা উন্নত করতে সাহায্য করে। এইচটিএমএল এবং সিএসএস এর মাধ্যমে ফন্টের বৈশিষ্ট্যগুলো সহজেই নিয়ন্ত্রণ করা যায়। নিচে ফন্টের কিছু সাধারণ বৈশিষ্ট্য তুলে ধরা হলো, যেমন ফন্ট ফ্যামিলি, এটি বিভিন্ন ফন্ট স্টাইলের সেট যেমন Arial, Times New Roman, sans serif ইত্যাদি নির্ধারণ করে। মানে তুমি কোন ধরনের স্টাইলে লিখতে চাও, কোন ধরনের ফন্ট ইউজ করতে চাও, ওইগুলোর ক্ষেত্রে আমরা এগুলা নির্ধারণ করে দিই। ফন্ট সাইজ, এটি ফন্টের আকার নির্ধারণ করে, যেমন পিক্সেল বা ইএম ইউনিটে মাপা হয়, যেমন ফন্ট সাইজ ষোলো পিক্সেল। অনেক সময় দেখা যায় অনেক অনেক ইয়েগুলাতে ছবিগুলোতেই পিক্সেলগুলো দেওয়া থাকে। ফন্ট ওয়েট, ফন্টের ওজন, ফন্টের বোল্ডনেস বা গাঢ়ত্ব নির্ধারণ করে, যেমন ফন্ট ওয়েট বোল্ড বা ফন্ট ওয়েট সাতশো, মানে ফন্টটা কত ওয়েট মানে কতটা গাঢ় হবে সেটা নির্ধারণ করে হচ্ছে ফন্ট ওয়েট। ফন্ট স্টাইল, ফন্টের স্টাইল, ফন্টকে ইটালিক বা সাধারণ করতে ব্যবহার করা হয়। ইটালিকও ব্যবহার করা যাবে, সাধারণও করা যাবে, চিকন মোটা সবই করা যাবে। লাইন হাইট, লাইন উচ্চতা, টেক্সট লাইনের মধ্যে ফাঁকা নির্ধারণ করে, যেমন line height one point five, মানে কতটুকু আমরা ফাঁকা রাখবো, কতটুকু ফাঁকা রাখলে সৌন্দর্য বাড়বে, এগুলোর ক্ষেত্রে আমরা লাইন হাইটগুলো ব্যবহার করতে পারি। এখন দেখো বক্সের মধ্যে কিন্তু দেওয়া আছে বিষয়গুলো, একটু খেয়াল করে দেখো, এটা দেখলে তোমাদের বিষয়টা ক্লিয়ার হবে। এই যে দেখো ফন্ট সাইজ, এখানে আমাদের সেভেন দেওয়া আছে এবং এখানে দেওয়া আছে টাইমস নিউ রোমান, মানে এই ফন্টের লেখা আসবে এবং সাইজটা হবে সেভেন, মানে লেখাটা ছোট বড় করতে সেভেন সাইজটা এখানে ব্যবহার করা হবে। ফন্টের কালার, যখন আমরা ব্লু দিব ব্লুই আসবে। ফন্টের সাইজ ছোট বড় করার ক্ষেত্রে হয়তোবা তোমার দরকার বারো, সেখানে বারো দিলেই কিন্তু আসবে, আবার যদি সেভেন দরকার সেভেনই আসবে। এই ট্যাগগুলো সাধারণত একটা ওয়েব পেজের ওয়েব পেজকে আকর্ষণীয় করতে এবং দৃষ্টিনন্দন করতে কিন্তু ব্যবহার করা হয়। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।